টাইমলি ইনশাআল্লাহ সব কাজ করা হবে, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন। কারণ তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করেই আমাদের এই ইসলামী সম্মেলন হয়। আর এই সম্মেলনের ভিতরে যারা এসে বসেছেন, যারা কথা শুনবেন, সকল কথা, সকল বক্তার কথা সব শ্রোতার কর্ণকুহরে পৌঁছে বটে, কিন্তু সবাই এই কথার উপরে আমল করতে পারে না। কেন? কারণ হলো, আমরা যেই বক্তব্যগুলো শুনি, এই বক্তব্যগুলো রাখার মতো গ্লাস আমাদের নাই। মাগরিবের আগের থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত বিভিন্ন বক্তার মুখ থেকে আমরা বয়ান শুনেছি। শুধু আজকে নয়, বাংলাদেশে অসংখ্য ওয়াজ মাহফিল আমরা শুনবো বা শুনেছি, আগামীতেও শুনবো, শুনতেছি। এত ওয়াজ শুনলাম, এত আলোচনা শুনলাম, কিন্তু আমাদের মধ্যে কোনো পরিবর্তন, কি বলেন, পরিবর্তন আছে কি? খুব বেশি কি পরিবর্তন দেখতে পাওয়া যায়? এখন বলবেন হুজুর আসলেই কি পরিবর্তন হয় না? না, পরিবর্তন হয়, কিন্তু যেটা হওয়া দরকার সেটা হয় না। কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারা শুরুতেই আল্লাহ বলেছেন, বলি মাদ্রাসায় যখন কোন ছাত্র ভর্তি করতে যায়, বিশেষ করে আমাদের হাফিজিয়া বা কোন ছাত্র ভর্তি করতে যায়, বিশেষ করে আমাদের হাফিজিয়া বা কওমি মাদ্রাসায়, দেখবেন অভিভাবকরা গিয়ে বলে, হুজুর আমার সন্তানকে মাদ্রাসায় দিতে চাই, আমি একটু জানতে চাই আপনাদের মাদ্রাসায় বাংলা ইংরেজি আছে কি? কি জানতে চায়? বাংলা ইংরেজি আছে কি? আচ্ছা, আপনারা বুঝে থাকলে বলেন, প্রাইমারি স্কুলে কি আমরা কখনো গিয়ে জিজ্ঞেস করেছি যে প্রাইমারি স্কুলে কি কোরআন শিক্ষা দেওয়া হয় কি? বলেন। তাহলে প্রাইমারি স্কুলে আমি একজন মুসলমান কোরআন শিক্ষার বক্তব্য জানতে চাই না, মাদ্রাসায় আসলে আমি বাংলা ইংরেজির কথা বলি, আসলে মাদ্রাসায় পড়াইতে আসলেও দুনিয়ার চিন্তা মাথার ভিতরে নিয়ে আমরা ঢুকি, কিন্তু কোরআনুল কারীম শিখতে হলে, কোরআন সুন্নাহ জানতে হলে, পড়তে হলে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যেই শিখতে হবে। কথা কোন ঠিক কিনা? কোরআন সুন্নাহর আলোচনা দিয়ে আমাদের লাভ কি আর লস কি, এটা একটু বোঝানোর জন্য আপনাদেরকে বলি। এখানে একটা লাইট জ্বলতেছে, লাইট বলুন তো, এখানে যতগুলো লাইট আছে, লাইটের চাইতে মানুষের সংখ্যা কম না বেশি? মানুষের সংখ্যা বেশি।
এখানে যদি এতগুলো লাইট না দিয়ে একটা লাইট যদি জ্বালানো হইতো, এই একটা লাইটের আলো প্রত্যেকটা মানুষের দেহের উপরে পড়তো কিনা? কথা বলে না, পড়তো কিনা? পড়তো। কেন? ওই আলো তো শুধু এক জায়গায় ছড়ায় না, পুরা দিক দিয়ে ছড়ায়। কোরআনুল কারীম ঠিক তেমনি করে এক জায়গায় আলো ছড়ানোর জন্য নয়, কোরআনুল কারীম সব জায়গায় আলো ছড়িয়ে দেওয়ার জন্য। আমরা এই কোরআন সুন্নাহ শেখার কারণে, আলোচনা শোনার কারণে লাভ কি হয়? খুব ভালো করে বুঝবেন, আমাদের বাংলাদেশের চাইতে বিদেশিরা শিক্ষিত কম না বেশি? একটু কথা বলেন না। হ্যাঁ, বিদেশিরা শিক্ষিত বেশি, বাট ওর একজন পুরুষ আর একজন নারী অবৈধ মেলামেশা করে বাচ্চা পর্যন্ত জন্ম দেয়, এরা এটাকে কখনো হারাম মনে করে না, এরা এটাকে নিষিদ্ধ মনে করে না। পক্ষান্তরে আমরা বাংলাদেশি মুসলমান, আমাদের মধ্যে শিক্ষা কম, কিন্তু আমরা আমাদের ছেলে এবং মেয়েকে অবৈধ মেলামেশার পক্ষে কখনো আমরা থাকি না, বরং এটাকে হারাম বলি। কথা কন ঠিক কিনা? এই হারাম বলার পিছনে কারণ হলো একটাই, আপনি কোরআন জানেন না, কোরআন সুন্নাহ আপনার ভিতরে নাই, কিন্তু কোরআন সুন্নাহর আলোচনা বাংলাদেশে আছে বলেই, কোরআনের তেলাওয়াত বাংলাদেশে আছে বলেই, এই আলো আপনার উপরে পড়ার কারণে কোনটা হারাম আর কোনটা হালাল, এটা একমাত্র কোরআনের মাহফিল আর মাদ্রাসার কারণেই আমরা বুঝতে পেরেছি। কথা কোন ঠিক কিনা? আজকে যদি আমাদের দেশে মাদ্রাসাগুলো না থাকতো, বইয়ের থেকে তো ডাক্তার বের হয় না, বইয়ের থেকে কি বাড়ায়? ইঞ্জিনিয়ার বের হয়। এক একটা কলেজ থেকে একটা একটা বিষয় নিয়ে পড়াশোনা করে তারা বের হয়। মাদ্রাসাগুলো হলো প্রত্যেকটা মানুষের অন্তরের চিকিৎসা করার ডাক্তার বের করে, যেগুলোর থেকে মাসলা মাসাইল জানতে পারি, জান্নাত জাহান্নামের খবর জানতে পারি। সবচাইতে বড় কথা হলো কোরআন সুন্নাহর জ্ঞান থেকে আমরা একজনকে চিনতে পারি। আওয়াজ করে বলেন তিনি কে? আর জোরে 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 বলেন কে? আল্লাহ। কিন্তু আজকে আফসোস, অনেক মানুষ আছে আমরা এখন পর্যন্ত আমাদের সৃষ্টিকর্তাকেই চিনি না। মুসলমান বন্ধুরা আমার খেয়াল করেন, দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আসমান যেমন করে বানাইছেন, জমিন যেমন করে বানাইছেন, এই জমিন আর আসমান আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আপনার আমার জন্যই কিন্তু আল্লাহ বানিয়েছেন। এই দুনিয়ার জমিনের ভিতরে যত মাখলুক আল্লাহ বানাইছেন, তার মধ্যে শ্রেষ্ঠ মাখলুক আল্লাহ মানুষদেরকে ঘোষণা করে দিয়েছেন।
কেন মানুষদেরকে শ্রেষ্ঠ বলেছেন? মানুষের মধ্য থেকে উম্মতে মুহাম্মাদি, তার মানে আমরা যারা উম্মত আমরাই হলাম সর্বশ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।